বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। এটি বিশাল মন্দির, আর এই বিশাল মন্দির হলো ভারতের ঐতিহ্যশালী স্থাপত্য ও বিজ্ঞানের সংমিশ্রণ। অযোধ্যার শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এই মন্দিরের চেয়ারপারসন নৃপেন্দ্র মিশ্র বলেছেন যে এই মন্দিরটির স্থায়িত্ব হবে হাজার বছরেরও বেশি। শীর্ষস্থানীয় ভারতীয় বিজ্ঞানীরা এই আইকনিক কাঠামো তৈরি করতে অবদান রেখেছেন। মন্দির নির্মাণের কাজ করেছে Central Building Research Institute, Roorkee. অযোধ্যার এই রাম মন্দির স্থাপত্যের নকশা তৈরি করেছেন চন্দ্রকান্ত সোমপুরা। তারা উত্তরাধিকার সূত্রে পনেরোটি প্রজন্ম ধরে এই বিভিন্ন মন্দিরের নকশা তৈরি করে আসছেন বা উত্তর ভারতের নকশাকে অনুসরণ করে এই মন্দির তৈরি করা হয়েছে। এই সোমপুরা পরিবার প্রায় ভারতবর্ষ জুড়ে একশোটির বেশি মন্দির নির্মাণের কাজ করেছেন এবং তারা বলেছেন এই রকম মন্দির ভারত তথা বিশ্বে সত্যি বিরল। মন্দিরের জয়েন্টে ব্যবহৃত হয়নি সিমেন্ট, চুন, এমনকি সুরকিও। তাহলে কি কি ব্যবহার হয়েছে অযোধ্যার এই বিখ্যাত রাম মন্দির তৈরিতে? উচ্চমানের গ্রানাইট, বেলে পাথর আর মার্বেল। মন্দিরের গ্রুপ ও রিজকে লক অ্যান্ড কি পদ্ধতিতে লাগিয়ে তৈরি হয়েছে রাম মন্দির। সরযূর তীরে অবস্থিত মন্দিরের নিচে ছিল বালির স্তর, তাই পনেরো মিটার খুঁড়ে সাতচল্লিশটি স্তরে শক্ত গ্রানাইট পাথরের ভিত দেওয়া হয়। মন্দিরের ওপরের অংশটি গোলাপি বেলেপাথর দিয়ে তৈরি। এই রাম মন্দিরের গর্ভগৃহ তৈরি রাজস্থানের সাদা মাকরানা মার্বেলে, আর তাজমহলও তৈরি হয়েছে এই সাদা মাকরানা মার্বেলে। পঞ্চাশটি কম্পিউটার মডেল বিশ্লেষণের পর এই মন্দিরের স্থাপত্য ঠিক করা হয়। মূল মন্দিরের কাঠামোর নকশায় সূর্য তিলকের মতো। মন্দিরের কাঠামো তিনতলার। মন্দিরের উচ্চতা একশো একষট্টি ফুট, যা কুতুব মিনারের উচ্চতার প্রায় seventy percent. Two point seven একরে প্রায় সাতান্ন হাজার বর্গফুট এলাকায় তৈরি এই মন্দিরটি। মন্দিরের নিচের তলায় একশো ষাটটি থাম। মন্দিরের প্রথম তলে একশো বত্রিশটি থাম আর ওপরের তলায় চুয়াত্তরটি থাম আছে। এই মন্দিরে কোনো লোহা বা ইস্পাত ইউজ হয়নি, কারণ লোহা বা ইস্পাত ইউজ হলে তার স্থায়িত্ব আশি নব্বই বছর থাকে। এরকম হাজারো হাজার বছর তার স্থাপত্য রাখা যায় না।